আসসালামু আলাইকুম। আজকে টপিক হলো the 21st February, অর্থাৎ 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি সম্পর্কে এখানে যে তথ্য দেওয়া আছে, এই তথ্যের আলোকে আপনি Paragraph, Composition, Essay তিনটা লিখতে পারবেন। তথ্যগুলো প্যারা প্যারা করে দেওয়া হয়েছে যাতে বুঝতে ও পড়তে সহজ হয়। ডেসক্রিপশনে Paragraph, Composition, Essay এর স্ট্রাকচার দেওয়া আছে, যাতে এই একটা তথ্য পড়লেই আপনি তিনটাই লিখতে পারেন, এমনভাবে আজকের ভিডিও সাজানো হয়েছে। শুধু ডেসক্রিপশন থেকে স্ট্রাকচারটা দেখে নেবেন, তাহলে তিনটাই আপনি লিখতে পারবেন। শুরু করছি। The 21st February is a memorable day. 21শে ফেব্রুয়ারি একটি স্মরণীয় দিন। In the history of Bangladesh, বাংলাদেশের ইতিহাসে। It is observed as the Shaheed Dibosh or Martyrs' Day. এটি শহীদ দিবস বা শহীদ দিবস হিসেবে পালিত হয়। মার্টার্স মানে এখানে শহীদ। In this day we remember those brave sons who sacrificed their lives for our mother's tongue Bangla. এই দিনে আমরা সেই সব বীর সন্তানদের স্মরণ করি যারা আমাদের মাতৃভাষা বাংলার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। It is not only a day of sorrow but also a day of pride. এটি কেবল শোকের দিন নয়, গর্বের দিনও। This day teaches us the value of our language and identity. এই দিনটি আমাদের ভাষা এবং পরিচয়ের মূল্য শেখায়। Every year Bangladesh observes this day with deep respect and emotion. প্রতি বছর আমাদের বাংলাদেশ গভীর শ্রদ্ধা ও আবেগের সাথে এই দিনটি পালন করে। The 21st February has now become a symbol of love, unity and patriotism. 21শে ফেব্রুয়ারি এখন ভালোবাসা, ঐক্য এবং দেশপ্রেমের প্রতীক হয়ে উঠেছে। হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, ঐতিহাসিক পটভূমি। The history of the 21st February goes back to 1952. 21শে ফেব্রুয়ারির ইতিহাস 1952 সালে ফিরে আসে।
After the partition of India in 1947, Pakistan was created with two parts, East Pakistan and West Pakistan. 1947 সালে ভারত বিভাগের পর, পার্টিশন মানে ভাগ, তাহলে বিভাগের পর পাকিস্তান তৈরি হয়। বিভাগের পর পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুটি অংশে বিভক্ত হয়ে পাকিস্তান তৈরি হয়। Though the people of East Pakistan were the majority, the rulers of West Pakistan tried to impose Urdu as the only state language. যদিও পূর্ব পাকিস্তানের জনগণ সংখ্যাগরিষ্ঠ ছিল, পশ্চিম পাকিস্তানের শাসকরা উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। The people of East Pakistan protested against this unfair decision. পূর্ব পাকিস্তানের জনগণ এই অন্যায্য সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। They wanted Bangla to be recognized as one of the state language. তারা চেয়েছিল বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। The people of East Pakistan মানে পূর্ব পাকিস্তানের জনগণ এই অন্যায্য সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, মানে প্রোটেস্ট, প্রতিবাদ করেছিল। They wanted Bangla to be recognized as one of the state language. তারা চেয়েছিল বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। The government ignored their demands. সরকার তাদের দাবি উপেক্ষা করেছিল। As a result, students and common people started a movement. ফলস্বরূপ ছাত্র এবং সাধারণ মানুষ আন্দোলন শুরু করে। The tragic event, মর্মান্তিক ঘটনা। On 21st February 1952, the students of Dhaka University and other institutions organized a protest march. 1952 সালে 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য প্রতিষ্ঠানের ছাত্ররা একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করেছিল। প্রোটেস্ট মার্চ মানে হচ্ছে প্রতিবাদ মিছিল।
The government declared section 144 144, which prohibited gatherings. সরকার 144 ধারা জারি করে যা জামায়াত নিষিদ্ধ করে। গ্যাদারিং, গ্যাদারিং মানে জামায়াত, জামায়াত নিষিদ্ধ করে, প্রহিবিটেড মানে নিষিদ্ধ করা। But the students defied the order. কিন্তু ছাত্ররা আদেশ অমান্য করে। ডিফাইড মানে অমান্য করে। The police opened fire on the procession. Police মিছিলের ওপর গুলি চালায়। প্রসেশন মানে মিছিল। Several students including Salam, Barkat, Rafiq, Jabbar and Shafiqur were killed. Salam, Barkat, Rafiq, Jabbar এবং শফিউর সহ বেশ কয়েকজন ছাত্র নিহত হয়। Their blood stained the streets of Dhaka and awakened the whole nation. তাদের রক্তে ঢাকার রাজপথ রঞ্জিত হয় এবং সমগ্র জাতিকে জাগ্রত করে। অ্যাওয়েকেনেড মানে জাগ্রত করা। This tragic event become a turning point in the history of Bangladesh. এই মর্মান্তিক ঘটনা বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড় নেয়। It gave birth to the dream of freedom and national identity. এটি স্বাধীনতা এবং জাতীয় পরিচয়ের স্বপ্নের জন্ম দেয়। Significant of the day, দিনের তাৎপর্য। The 21st February holds great importance in our national life. 21শে February আমাদের জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। It symbolizes our love for the mother tongue. এটি মাতৃভাষার প্রতি আমাদের ভালোবাসার প্রতীক। It reminds us that language is not only a tool of communication but also a symbol of culture, heritage and emotion. এটি আমাদের মনে করিয়ে দেয় যে ভাষা কেবল যোগাযোগের হাতিয়ার নয়, সংস্কৃতি, ঐতিহ্য এবং আবেগেরও প্রতীক।
The day also inspired the later movements for independence. এই দিনটি পরবর্তী স্বাধীনতা আন্দোলনকেও অনুপ্রাণিত করে। The language movement of 1952 sowed the seeds of the liberation war of 1971. 1952 সালে ভাষা আন্দোলন 1971 সালের মুক্তিযুদ্ধের বীজ বপন করেছিল। Thus, it is not just a linguistic struggle but a step toward our freedom. সুতরাং এটি কেবল একটি ভাষাগত সংগ্রাম নয়, বরং আমাদের স্বাধীনতার দিকে একটি পদক্ষেপ। The martyrs of the language movement are our national heroes. ভাষা আন্দোলনের শহীদরা আমাদের জাতীয় বীর। ন্যাশনাল হিরোস মানে জাতীয় বীর। Observance of the day, দিবসটি পালন। Every year the day is observed all over the country with solemn respect. প্রতি বছর সারা দেশে এই দিবসটি শ্রদ্ধার সাথে পালন করা হয়। সোলেম, এটা মানে হচ্ছে শ্রদ্ধা। দিবসটি শ্রদ্ধার সাথে পালন করা হয়। From early morning people walk barefoot to the Shaheed Minar, carrying flowers and singing the song আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। ভোর থেকে মানুষ খালি পায়ে শহীদ মিনারে হেঁটে যায় ফুল নিয়ে, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটি গায়। Schools, college and offices remain closed. School, college এবং অফিস বন্ধ থাকে। The national flag is hoisted half mast as a mark of mourning. শোকের প্রতীক হিসেবে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়।
শোকের প্রতীক হিসেবে জাতীয় পতাকা অর্ধেক অর্ধনমিত রাখা হয়। হাফ মাস্ট মানে অর্ধনমিত, অর্ধেক উদিত রাখা হয়। Different organizations arrange seminars, discussions and cultural programs to honor the martyrs. বিভিন্ন সংস্থা শহীদদের সম্মানে সেমিনার, আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। Children draw pictures and write poems about the language movement. শিশুরা ভাষা আন্দোলন সম্পর্কে ছবি আঁকে এবং কবিতা লেখে। Newspapers and TV channels publish special features on these occasions. সংবাদপত্র এবং টিভি চ্যানেলগুলি এই উপলক্ষে বিশেষ ফিচার প্রকাশ করে। ফিচার্স মানে বৈশিষ্ট্য প্রকাশ করে, বিশেষ বৈশিষ্ট্যগুলো প্রকাশ করে। গ্লোবাল রিকগনিশন, বিশ্বব্যাপী স্বীকৃতি। The 21st February has crossed the border of Bangladesh. 21শে February বাংলাদেশের সীমানা অতিক্রম করেছে। In 1990, UNESCO declared it as International Mother Language Day. 1999 সালে ইউনেস্কো এটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। Since then, people all over the world observe this day to promote linguistic and cultural diversity. তারপরে থেকে সারা, তারপর সিন্স দেন তারপর থেকে সারা বিশ্বের মানুষ ভাষাগত এবং সাংস্কৃতিক বৈচিত্র্য প্রচারের জন্য এই দিনটি পালন করে। It is a matter of great pride for the people of Bangladesh that our language movement is now honored globally. বাংলাদেশের জনগণের জন্য এটা অত্যন্ত গর্বের বিষয় যে আমাদের ভাষা আন্দোলন এখন বিশ্বব্যাপী সম্মানিত।
This recognition shows that the sacrifice of our language martyrs was not in vain. এই স্বীকৃতি দেখায় যে আমাদের ভাষা শহীদদের আত্মত্যাগ বৃথা যায়নি। Not in vein, vein মানে বৃথা, তাহলে বৃথা যায়নি। It encourages other nations to protect their mother tongues and cultures. এটি অন্যান্য জাতিকে তাদের মাতৃভাষা এবং সংস্কৃতি রক্ষা করতে উৎসাহিত করে। ইম্প্যাক্ট অন বাংলাদেশ, বাংলাদেশের প্রভাব। The language movement had a deep impact on the political and cultural life of Bangladesh. ভাষা আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক ও সাংস্কৃতিক জীবনে গভীর প্রভাব ফেলেছিল। It united the Bengali people under one identity. এটি বাঙালি জনগণকে এক পরিচয়ের অধীনে একত্রিত করেছিল। It also strengthened their sense of nationalism. এটি তাদের জাতীয়তাবোধকেও শক্তিশালী করেছিল। The spirit of 21st February motivated people to fight against injustice and oppression. 21শে ফেব্রুয়ারির চেতনা মানুষকে অন্যায় এবং নিপীড়নের বিরুদ্ধে লড়াই করতে অনুপ্রাণিত করেছিল। The movement proved that no power can suppress the voice of the people. এই আন্দোলন প্রমাণ করেছিল যে কোনো শক্তি জনগণের কণ্ঠস্বর দমন করতে পারে না। Can suppress, can suppress মানে দমন করা, আর নো পাওয়ার কেউই পারে না, কোনো শক্তিই পারে না। তাহলে it is also enriched our literature, songs and arts. এটি আমাদের সাহিত্য, গান এবং শিল্পকেও সমৃদ্ধ করেছে। The Ekushey Book Fair held every February is a living example of that cultural pride. প্রতি ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত একুশে বইমেলা সেই সাংস্কৃতিক গর্বের একটি জীবন্ত উদাহরণ।
কজ অ্যান্ড লেসন্স, কারণ এবং শিক্ষা। The main cause behind the language movement was the attempt to destroy the cultural identity of the Bengalis. ভাষা আন্দোলনের মূল কারণ ছিল বাঙালির সাংস্কৃতিক পরিচয় ধ্বংস করার প্রচেষ্টা। The rulers of West Pakistan failed to understand the emotion of the people. পশ্চিম পাকিস্তানের শাসকরা জনগণের আবেগ বুঝতে ব্যর্থ হয়েছিল। They underestimated the power of language. তারা ভাষার শক্তিকে অবমূল্যায়ন করেছিল। আন্ডার এস্টিমেটেড মানে অবমূল্যায়ন করেছিল। The lesson of 21st February is that freedom of language and equal to freedom of thought. 21শে ফেব্রুয়ারির শিক্ষা হলো ভাষার স্বাধীনতা, শিক্ষার স্বাধীনতা চিন্তার। 21শে ফেব্রুয়ারির শিক্ষা হলো ভাষার স্বাধীনতা, চিন্তার স্বাধীনতার সমান। If people are denied their language, they are denied their identity. এই আন্দোলন আমাদের সকল যদি মানুষকে আমাদের ভাষা থেকে বঞ্চিত করা হয়, তাহলে তাদের পরিচয় থেকে বঞ্চিত করা হয়। ইফ যদি people are denied their language, they are denied their identity. যদি মানুষকে তাদের ভাষা থেকে বঞ্চিত করা হয়, তাহলে তাদের পরিচয় থেকে বঞ্চিত করা হয়। This movement teaches us to respect all languages and cultures equally. এই আন্দোলন আমাদের সকল ভাষা ও সংস্কৃতিকে সমানভাবে সম্মান করতে শেখায়। It inspires us to defend truth, justice and human rights. এটি আমাদের সত্য, ন্যায় বিচার এবং মানবাধিকার রক্ষা করতে অনুপ্রাণিত করে। Conclusion. In conclusion, the 21st February is not only a date on the calendar. পরিশেষে 21শে ফেব্রুয়ারি কেবল ক্যালেন্ডারের একটি তারিখ নয়। It is a glorious chapter in our national history. এটি আমাদের জাতীয় ইতিহাসের একটি গৌরবময় অধ্যায়।
It stands as a symbol of sacrifice, courage and patriotism. এটি ত্যাগ, সাহস এবং দেশপ্রেমের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। The bold of our language martyrs reminds us of our duty to preserve our language and culture. আমাদের ভাষা, শহীদদের রক্ত আমাদের ভাষা ও সংস্কৃতি রক্ষার কর্তব্যের কথা মনে করিয়ে দেয়। The blood of our language martyrs reminds us to our duty to preserve our language and culture. আমাদের ভাষা, শহীদদের রক্ত আমাদের ভাষা, সংস্কৃতি ও রক্ষার কর্তব্যের কথা মনে করিয়ে দেয়, ডিউটির কথা মনে করে দেয়, কর্তব্যের কথা মনে করে দেয়। Every year when we pay peace, we place flower. Every year when we place flowers at the Shahid Minar, we renew our promise to uphold the spirit of Ekushey. প্রতি বছর যখন আমরা শহীদ মিনারে ফুল দেই, তখন আমরা একুশের চেতনার সমুন্নত রাখার প্রতিশ্রুতি পুনর্নবীকরণ করি। The 21st February will always remain a source of pride for Bangladesh and a shining example for the whole world. 21শে February সর্বদা বাংলাদেশের জন্য গর্বের উৎস এবং সমগ্র বিশ্বের জন্য একটি উজ্জ্বল উদাহরণ হয়ে থাকবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লাগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওতে কোথায় ইমপ্রুভ করা লাগবে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।